সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন, আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো মৃত্যু ছায়া উপত্যকা। সে মৃত্যু ছায়া উপত্যকা হইতে ঈশ্বর তিনি আমাদেরকে রক্ষা করবেন, তিনি আমাদেরকে দয়া করবেন, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। গীত সংহিতা তার 23 অধ্যায় 4 পদ। যখন আমি মৃত্যু ছায়ার উপত্যকা দিয়া গমন করিব, তখনও অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। তোমার পাচনি ও তোমার যষ্টি আমাকে সান্ত্বনা করে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সান্ত্বনা প্রদানকারী ঈশ্বর, মৃত্যু থেকে উদ্ধারকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। আজকে আবার একটি এই সুন্দর সময় তুমি দিয়েছো, আর এই সময় তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পণ করি এবং পিতা প্রার্থনা করি তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও। তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো। প্রার্থনা একমাত্র প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমাদেরকে মৃত্যু ছায়া উপত্যকা হইতে তিনি আমাদেরকে রক্ষা করেন, তিনি আমাদেরকে উদ্ধার আমাদের করবেন। মানে মৃত্যু ছায়া বলতে আমরা কি বুঝি? শ্যাডো অফ ডেথ, অর্থাৎ মৃত্যু ছায়া। সেই ছায়া বলতে আদৌ আমরা কি বুঝি বলতে, সেই মৃত্যু ছায়া বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে এ প্লেস অফ ডেঞ্জার, মানে বিপদের স্থান। সেই বিপদের স্থান কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন, তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন এবং নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান, এবং যখন আমি মৃত্যু ছায়ার উপত্যকা দিয়া গমন করিব, তখন অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন সে মৃত্যু ছায়া এমন একটি জায়গা, সেটি হলো বিপদের স্থান। কিন্তু পিতা ঈশ্বর সেই মৃত্যু ছায়া উপত্যকা হইতে তিনি আমাদেরকে রক্ষা তিনি আমাদেরকে করবেন। কারণ বলছে যে অমঙ্গলের যেন আমরা ভয় না করি। মৃত্যু ছায়া যে একটি অমঙ্গলের বিষয়, কিন্তু সেইটি যেন আমরা ভয় আমরা না করি, কারণ পিতা ঈশ্বর তখনও তিনি আমাদের সঙ্গে সঙ্গে তিনি থাকবেন। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন। তা মৃত্যু ছায়া বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান? যে বিপদের স্থান। যদি আমরা কোনো বিপদের স্থানে থাকি, আমরা বাস করছি মনে হয়, পিতা ঈশ্বর সেই স্থান হইতে তিনি আমাদেরকে উদ্ধার করবেন, সেই জায়গা হইতে তিনি আমাদেরকে রক্ষা করবেন, সেই জায়গা হইতে তিনি আমাদেরকে নতুন করে পথ আমাদেরকে দেখাবেন উদ্ধারের। সেঠিকভাবে পিতা ঈশ্বর এই মৃত্যু ছায়া বলতে আমাদেরকে যে বিষয় বলেন, বিপদের স্থান, কিন্তু সেই স্থান হইতে তিনি আমাদেরকে রক্ষা করবেন। এমন পিতা ঈশ্বর তিনি, এবং কেমনভাবে তিনি রক্ষা করবেন, আমাদের সঙ্গে সঙ্গে থেকে তিনি আমাদেরকে রক্ষা করবেন। হালেলুয়া। এবং বিপদের স্থান বলতে আমরা কি বুঝি, তা হলো ব্যথা, পেন। যে বিপদের স্থান, আমরা যে মৃত্যু ছায়া বলতে সেটি আমাদের কাছে একটা যন্ত্রণামূলক, যন্ত্রণাদায়ক একটা বিষয়। সেই যন্ত্রণাদায়ক বিষয় হইতে পিতা ঈশ্বর, সেই ব্যথা হইতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে উপশম দেবেন, আমাদেরকে তিনি উদ্ধার করবেন, আমাদেরকে তিনি রক্ষা করবেন। পিতা ঈশ্বর সে বিষয় তিনি আমাদেরকে বলেন। তাই যে মৃত্যু ছায়া বলতে আমরা কি বুঝি, সেটা হলো ব্যথা বা যন্ত্রণার বিষয়। সেখান থেকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে উদ্ধার করতে চান। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে মৃত্যু ছায়া বলতে সেটা হলো একটা যন্ত্রণাদায়ক একটা বিষয়, আর সেখান হইতে আমরা কি হই, আমরা পরিশ্রান্ত বা ক্লান্ত হই, কিন্তু পিতা ঈশ্বর সেখান হইতেও তিনি আমাদেরকে উদ্ধার করবেন, আমাদেরকে তিনি রক্ষা করবেন। পিতা ঈশ্বর সে বিষয়ে আমাদেরকে বলেন। তাই বলছেন যে যখন আমি মৃত্যু ছায়া উপত্যকা দিয়া গমন করিব, তখনও অমঙ্গলে ভয় করিব না, কারণ তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে, তিনি আমাদের সঙ্গে সঙ্গে তিনি আছেন। পিতা ঈশ্বর সে বিষয় তিনি আমাদেরকে বলছেন যে তিনি তখনও আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন যখনও মৃত্যু ছায়া যে যন্ত্রণাদায়ক বিষয় আমাদের জীবনে থাকবে, সেখানেও পিতা ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন এবং সেখানে হইতে আমাদেরকে উদ্ধার করবে। কারণ অমঙ্গলের ভয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে করতে বারণ করেন। কারণ পিতা ঈশ্বর যিনি আমাদের সঙ্গে সঙ্গে থাকেন, তিনি আমাদেরকে কি করেন, বিপদের সময়, যন্ত্রণার সময় তিনি উদ্ধার করার চেষ্টা করেন। সেটি কিভাবে পিতা ঈশ্বর তিনি আমাদের উদ্ধার করবেন। শ্যাডো অফ ডেথ, সেই মৃত্যু ছায়া উপত্যকা বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলেন, যে স্কারসিটি, স্কারসিটি বলতে অভাব, সেই অভাব হইতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে উদ্ধার করবেন। মৃত্যু ছায়া বলতে অভাব, যখন আমাদের অভাব আসছে, আমাদের আর্থিক অভাব, আমাদের আত্মিক অভাব, যে কোনো অভাব আমাদের জীবনে আসুক না কেন, সেই অভাবটা অনেক সময় আমাদের জীবনে মৃত্যু ছায়ার মতো মনে হয়। যখন অভাব আমাদের জীবনে আসে, সেটি হতে পারে আত্মিক অভাব অথবা আর্থিক অভাব। সেই আর্থিক অভাবও যদি হয়, সেটি আমাদের কাছে কেমন অভাব আমাদের মনে হয়, সেটি মনে হয় যেন মৃত্যু ছায়া উপত্যকা দিয়ে আমরা চলছি। যখন কেউ দেনায় পড়ছে, ঋণ হচ্ছে, এখনকার সময় আমরা কি দেখতে পারি, বিভিন্ন জায়গায় লোনের ব্যবস্থা আছে, শিক্ষার জন্য লোনের ব্যবস্থা, নতুন গৃহের জন্য লোনের ব্যবস্থা, হ্যাঁ, বিজনেস ব্যবসার জন্য লোনের ব্যবস্থা, বিভিন্ন লোন, গোল্ড লোন, যেগুলো লোন বিভিন্ন আমরা দেখি ব্যাংক থেকে যে লোনের ব্যবস্থা আছে, সেটি এক প্রকার ঋণ নেওয়ার মতো। আর সেটি যখন না শোধ করতে পারা হয়, যখন আমরা সেটি শোধ না করতে পারি, তখন কি হবে? সেই লোনের কোম্পানি থেকে এসে হ্যাঁ আমাদের হয়তো জায়গার দলিল হয়তো নিয়ে নেবে বা অন্য কোনোভাবে তারা তাদের টাকা আদায় করার চেষ্টা করবে। আর তখন কি দেখা যায় সেসব পরিবারগুলোতে যে অভাব, আর এই অভাবটা যখন কাজ থাকছে না তখন অভাব দেখা যায়, বিভিন্নভাবে অভাবের বিষয়গুলো আমরা দেখতে পারি। আর যখন এই অভাব জীবনটা আসে তখন কেমন হয়? মৃত্যু ছায়ার উপত্যকা, মৃত্যু ছায়ার উপত্যকা। তাই পিতা ঈশ্বর তিনি বলছেন যে শ্যাডো অফ ডেথ, সে মৃত্যু ছায়া, সেই উপত্যকা হইতেও পিতা ঈশ্বর তিনি আমাদেরকে রক্ষা করবেন। যদি অভাব আসে সেখানে হয়তো রক্ষা করবেন। কারণ বলছে যে সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। তিনি তৃণভূষিত চরানিতে আমাকে শয়ন করান, তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর আমাদের পালক এবং আমাদের অভাব হইবে না। যদি আমাদের জীবনে পালক হিসেবে, আমাদের জীবনে পালক হিসেবে যদি আমাদের প্রভু যিশুকে আমরা রাখি, পিতা ঈশ্বর তিনি বলছেন আমাদের অভাব হইবে না। কেন? কারণ তিনি সেই অভাব থেকে আমাদেরকে মুক্ত করবেন। কিভাবে? যেন আমরা লোন, এই সুদ, এগুলো আমরা তা থেকে আমরা দূরে থাকি, সেগুলো যেন আমরা না নিই, ইএমআই এগুলো যেন আমরা না করি। যদি এইগুলো ফাঁদে আমরা পড়ি জাগতিক বিষয়, তাহলে কি হবে? তাহলে আমাদের জীবনে অভাব তৈরি হবে। আর অভাবটা কি বলছে? মৃত্যু ছায়ার উপত্যকার মতো মনে হবে। তাই পিতা ঈশ্বর সেইগুলো আমাদের জীবন থেকে দূর করবেন। যখন আমরা সেগুলো থেকে দূর হব তখন আমরা অভাব মুক্ত হব, মৃত্যু ছায়া থেকে আমরা উদ্ধার আমরা পাব। যেমন বলছে যে বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান। তিনি ঈশ্বর বিশ্রাম জলের ধারে ধারে, যে জলের ধারে আমরা গাছগুলো আমরা দেখি এবং নর্মাল মাটিতে যে গাছগুলো দেখি, কি তফাৎ আছে? জলের ধারের গাছগুলো কি পাতাগুলো সবসময় কি অবস্থায় থাকে? সতেজ অবস্থায়। কেন? যতটা জল তার প্রয়োজন ততটা সে পেয়ে যাচ্ছে, তার বেশি অধিক জল সে গাছ কিন্তু তার জন্য ব্যবহার করছে না। সেঠিকভাবে আমাদের জীবনে যেমন গাছের জলের প্রয়োজন আছে, জল সবসময় আছে, কিন্তু সমস্ত জল নিচ্ছে না। সেদিকভাবে ঈশ্বর আমাদের জীবনে যদি থাকে তাহলে সেই ঈশ্বর থেকে কিন্তু আমরা জ্ঞান বুদ্ধি প্রজ্ঞা আমরা পাবো এবং ঈশ্বরের পরিচালনা আমরা পাবো, পবিত্র আত্মার পরিচালনা আমরা পাবো। এবং তা থেকে যখন আমরা পরিচালনা পাবো, এই অভাব বিষয় থেকে কিন্তু আমরা যেটি মৃত্যু ছায়া উপত্যকা, সেটি থেকে কিন্তু আমরা মুক্ত হব যদি আমরা পিতা ঈশ্বরকে আমাদের জীবনের পালক হিসাবে, আমাদের প্রভু যিশুকে আমরা স্বীকার করি, তাহলে প্রভু তিনি আমাদেরকে জ্ঞান বুদ্ধি দেবেন। এইটি যদি এখন প্রশ্ন হয়, এই জগতের মানুষ যারা শুনছে এই মুহূর্তে, যে আমরা প্রভুকে ডাকলেই সঙ্গে সঙ্গে কি আমরা আমাদের সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, এটি একটি আত্মিক বিষয় এবং সেই আত্মিক বিষয়গুলো সময়ের সঙ্গে সঙ্গে প্রভুতে থাকতে থাকতে আমরা সেই আত্মিক বিষয়গুলো প্রভুতে যত আমরা দৃঢ় হব এবং প্রভুতে যত আমরা গভীরভাবে আমরা থাকব, প্রভু এই বিষয় সকল আমাদেরকে বুঝতে সাহায্য করবে। তাই এটি সঙ্গে সঙ্গে বা তৎক্ষণাৎ নয়, কিন্তু এটি একটি সময়ের বিষয় আছে। সেঠিকভাবে আমরা আমাদের জীবনে সময় হিসাবে যদি বছর পর বছর আমাদের প্রভুকে রাখি আমাদের জীবনে এবং তাকে আমরা ডাকি, তার কাছে আমাদের জীবন সমর্পণ করি, প্রভু তিনি আপনার জীবনে কথা বলবেন, আপনাকে পথ দেখাবেন, আপনাকে মৃত্যু ছায়া উপত্যকা হইতে রক্ষা করবেন। হালেলুয়া। এবং শেষে বলতে চাই যে মৃত্যু ছায়া উপত্যকা, শ্যাডো অফ ডেথ বলতে প্রভু তিনি আমাদেরকে কি বোঝান, সেটি হলো অজানা। শ্যাডো অফ ডেথ মানে আননোন বা অজানা। অজানা কি? আমাদের জীবনে আগামী সময় কি ঘটবে আমরা কি কেউ বলতে পারবো? সঠিকভাবে পিতা ঈশ্বর সেই আগামী সময়ের ঘটনা থেকে আমাদেরকে উদ্ধার করবেন। আগামী সময়ে ঘটতে যাওয়া বিষয় থেকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে উদ্ধার করবেন। সেটি হলো একটি শ্যাডো অফ ডেথ, মৃত্যু ছায়া উপত্যকা। আমরা জানি না আগামী সময় আমাদের কি হবে, কিন্তু পিতা ঈশ্বরে যদি আমাদের জীবন রাখি, তিনি আগামী সময়ে আমাদেরকে সেখান থেকে উদ্ধার করবেন এবং নতুনভাবে আমাদের চলার শক্তি দান করবেন। হালেলুয়া। সেঠিকভাবে বলতে পারি যে সদাপ্রভু তিনি আমাদেরকে মৃত্যু ছায়া উপত্যকা হইতে রক্ষা করবেন। তাই আসুন সেই সদাপ্রভুকে আমরা, আমাদের প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি, তার চরণতলে আমাদের জীবনকে রাখি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।